আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও হবো না। তো আজকে আপনাকে একটা মানে গোপন কথা কই আর কি। তো এই কথাটা আপনার কেউ জানে না আমরা ছাড়া। তো আজকে আমরা ফাইনালি আপনাকে আজকে জানাবো। তো প্রিয় দর্শক, আমার বিয়ে করার আজকে কয় বছর হবে দা?
আট বছর।
তো বিয়ে করার আমার আট বছর চলে, কেউ বিশ্বাস করে না। যদি আঙ্গ ছেলে সন্তান না থাকতো কেউ বিশ্বাসই করতো না যে আঙ্গ বিয়ে করার আট বছর হয়েছে। তো যারা যারা হয়তো আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা ভালো করে বুঝবেন। আঙ্গগোল একটা এথানটি মানে মেয়ে আছে, মানে আঙ্গ ময়না আছে। আঙ্গ ময়না রইল আপনার ছয় বছর, সাড়ে ছয় বছর আর কি না। তো বিয়ে করার আট বছর, আঙ্গ ময়না রইল আপনার ছয় বছর। তো দুই এক বছর পরে আঙ্গ ময়না হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছিলাম। তো এখন মানে আঙ্গ সমস্যাটা হয়েছে কি যে আঙ্গ ময়না বড় হয়ে গেছে গা, তো একটা বলান তার হয় না, জানুনি আপনারা। তো যারা যারা হয়তো বিয়া বারো করছেন তারা ভালো করে বুঝবেন, আর বিয়া যারা করে নাই তারা তার বুঝবেন না, তো তারা শেখুন আর কি। তো প্রিয় দর্শক, আঙ্গ ময়নার যেমন নাকি আপনার পাঁচ ছয় বছর হয়ে গেছে গা, মানে ছয় বছর পার হয়েছে। তো আঙ্গ এখন আর একটা সন্তান নাকি আপনারা জানেন। তো আমরাও আল্লাহর কাছে চাইতেছি, এখন আল্লাহ দিতেছে না, এখন আমরা কি করব তো সেটা বুঝতেছি না আর কি। তো সেটা বলার জন্য আপনার সাথে চলে আসলাম। আর আবেদারা জানে কেরা কি কয় কও,
আমার ব্যক্তি হুজ করে এ একটা মেয়া দিয়ে কি তোর দিন যাব, আর একটা অবাদ দেশ না কে গাল্লা না দিলে না আমি কি করুম? কয় চিকিৎসা করা হারস না।
মানুষে ভাবে যে আমরা হয়তো মানে নিতেছি না বা না, আসলে আমরা তা করতেছি না। আসলে আপনার আল্লাহ না দিলে আমরা কেমন দিকে পাবো, এটা হইলো মেন কথা। আর
আর কোনো ডাক্তারক দেখা নাই বা যায়নি।
আমরা এখন থেকে হয়তো কোনো ডাক্তার কাছেও যাই নাই গিয়া, মানে ইয়ে করি নাই। তো এখন ভাবছি হয়তো মেলা দিন যদি হয়ে গেল গা, এখন ডাক্তারের কাছে না গেলে তো আপনার চলবো না, বেশি দিন হলে ভেজাল হবো না ওটা।
হ্যাঁ।
তো ওটাই করবেন নাকি আর কি আসছি। আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আর আমার আর ময়নার নাকি আবেদার মানে কেউ একটা কোনো সমস্যা নাই, আমরা ঠিকই আছি, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে ভিডিও আপনার রান্না বান্না ভিডিও করতাম, এই শরীর ভালো না, মেন কথা লইলে আমারও কিবা জানি মানে সর্দি লাগছে, আবেদারও কিবা জানি আজকে সকালে একটু মাথা ঘুরাইলো, তারপরে মানে অসুস্থ আর কি বলতে পারেন আর কি, মানে অ- অসুস্থের মধ্যে আমি ভিডিও কি ওগেরা করি। তো ওইভাবে কইলাম যে তাহলে একটা আপডেট আপনাকে দিয়ে মানে বলি আর কি।
তো প্রিয় দর্শক, এখন আমাকে নাগাল অনেক মানুষ আছে, হয়তো তাকেও হয়তো চার পাঁচ বছর পরে হয়তো বয় পোলান দ্বিতীয় সন্তান হয়েছে। যদি আপনারা জানেন তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলবেন যে আসলে কি করলে হয়তো এই সমস্যাটার সমাধান হইব। তো আপনারা একটু বলবেন আর কি। হয়তো কতজন তো বলবেন যে ভাই গাইনি ডাক্তারের কাছে যান বা ডাক্তারের কাছে গেলে সমস্যাটা সমাধান হইব। আচ্ছা হবো তো, কিন্তু মেলা মানে বজগুট করে ই করতে করতে তারপরে সমস্যাটা সমাধান হবো। যদি কোনো সহজ বুদ্ধি কিবা থাকে যদি আপনারা জানেন, মানে ওটা আর কি কমেন্ট বক্সে লিখবেন আর কি, তাই না দাদা?
হ্যাঁ, যা করবো করবো তাই করবো।
এখন আমাকে যারা যারা হয়তো ভালোবাসেন তারাই কইবেন আর কি। তো আমরা বর্তমানে একটু আপনার মানে চিন্তাই আছি, চিন্তা মানে আপনার ভাবে বেশি চিন্তা করে, আমরা তো একটা করি না করলাম, আমরা তার পুলান ছাড়া না যে পুলান নাই কে যে মানুষ এটা ওটা করবো তা তো না। ধরুন যে পুলান আজকালের যুগ কি পাইছে জান কি, পুলান হইলেও দোষ না হইলেও দোষ, কোন ফেলে যাইবেন কোন? যদি আপনার পুলান একটা ছাড়া তিনটা সাইড হয় কবো যে দেখো কামাই করে হান না কতরি পুলান জন্ম দেন হয়েছে মানুষে করলেন না কবো। আবার দেখবেন যে একটা পুলান থাকলে কবো ই একটা পুলাহান আর হয় না কে কি হইছে অমুক তমুক, এটা আবিদের মাসে কই থাকি, বুঝছেন কি?
কয় আর আমার চিন্তা ঢুকে দেয়,
কই আর চিন্তা ঢুকিয়ে দেয় আসলে।
আমার এই হেরম টেনশন এটা
তো পুলান তো খালি আপনার হইলেও কামাবো না, পুলান মানুষ করার লাগবো, চিন্তা সার ফেলে রাখান লাগবো। তো আলহামদুলিল্লাহ আঙ্গু মনের বয়স তো আপনারা কইলামই ছয় সাত বছর হয়েছে আর কি। তো আঙ্গু আর কি মানে আর একটা সন্তান নিবার দিকে আমরা খুব চেষ্টা করতেছি, কিন্তু আল্লাহ দিতেছে না।
কি বস্তু করলে
আর কি করলে হয়তো যদি কোনো ওষুধ পানির কথা যদি আপনারা হয়তো জানেন বা কোনো পরামর্শ দিয়ে হারেন কইবেন আর কি।
যা, হ্যাঁ,
তো ওটাই চিন্তা আর কি। আর নতুন নতুন ভিডিও আমার চ্যানেল লাইভ আর কি, রান্না বান্নার ভিডিও আপনারা দেখবেন,
এই জন্য এটা আপনাদের কাছে শেয়ার করা, যাতে হ্যাঁ, যাতে যেন কোনো একটা জানলে কালে যেন কয় এটাই আমরা করুম আর কি, টেনশনটা দূর হবো।
শেয়ার করেন, হ্যাঁ করুন আর কি টেনশন। তো আমার মেয়ে আছে আর একটা পোলা হইলে আর কি ভালো হইতো, আল্লাহ বা কি করে আপনারা জানেনই। তো একটা বা দুইটা পোলান থাকলে যথেষ্ট, ফাইভ তিনটা
মেয়ে হোক বা পোলাই হোক হলে হচ্ছে।
মেয়ে হোক পোলা হোক দুইটা বা তিনটা, মানে বেশি দরকার দরকার নাই।
হুম,
এখনকার যুগ সরকার মানুষের সাথে তাল মিলিয়ে চলে নাকি, বেশি পোলান হইলেও তো আপনার খরচা পানি দেনা করতো, লেখাপড়া করে না করতো
সার্টিফিকেট দেয় না।
সরকার থেকে।
হ্যাঁ,
কয়টা হইলে
চারটে হাইস্ট তিনটে।
তিনটা তৈরি, তিনটা তৈরি আঙ্কনে আপনার সার্টিফিকেট দিব, আবার চারটা হইলে আপনার সার্টিফিকেট দিব না, মানে যেটা বার্থ সার্টিফিকেট ওই সার্টিফিকেট দিব না, মানে সরকার থেকে ব্যান করে দিব, মানে ভেজাল হবো আর কি।
হ্যাঁ, নিয়ম চার পাঁচটা হলে
আপনারা জানেনই তো সবকিছু, আপনার হয়তো খুলে বলার দরকার নেই, সবকিছু জানেনই। তো শুধুমাত্র আপনারা খালি দোয়া করবেন যেন আপনার ভাবি তাড়াতাড়ি দ্বিতীয় সন্তানের মা হয়। আর যদি মা হয়েও যায় তা আপনারা গুড নিউজ পাইবেন আর কি, আপনাকে দেখাবো আর কি। তো আজকের ব্যাড নিউজ এটাই, মানে কইলামই তো আপনাকে সবকিছু খুইলা কইলামই। আরো তোমার কে কিছু কয় কি
আমার চিন্তা এইটাই, আর কিছু চিন্তা নেই।
চিন্তা করতে করতে আবেদা মগা হয়ে গেল। তার একটা কথা আপনাকে বলে দেই, অনেক ভাই কমেন্ট করেন যে ভাই মনে হয় আমার থেকে বলে আবেদার বয়স বেশি, এই কথাটা আপনি মাঝে মাঝে আপনারা কয়ে থাকবেন। এখন বয়স বেশি না বেশি এখন কেউ গ্রাম কম, আর ও আর জন্ম তো আমি দেখি নাই, ও তো আমার জন্ম দেখে নাই, আল্লাহ জানে। আর ও আমার থেকে বড় না ছোট না আল্লাহ জানে, আমি কই এখন। তো বন্ধুরা অনেক কথাই বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন। আর আমাদের চ্যানেলে যারা যারা হয়তো প্রথম থেকে ভিডিও এখন পর্যন্ত দেখে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আছেন তাদের জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। তো আপনারা ভিডিও ডেলি দেখে থাকবেন, আর যাই দেই না দেই দেখবেন আর কি। আপনাকে রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, আর আপনাদেরই চ্যানেল আপনারা দেখে থাকবেন। ধরেন যে আপনারা যদি না থাকতেন তাহলে হয়তো আমি এই দূরে আগিয়ে হারতাম না। আর আমি যে জায়গায় থেকে হয়তো বসবাস করি বা বিলং করি, তো এখানকার মানুষে হয়তো আপনার এই ইউটিউব ফেসবুক কিছু এনার সম্বন্ধে কিছু জানতো না, জানলে হয়তো আমি তো প্রথম জানি আর কি এই জায়গা থেকে আর কি কইছি, অন্য জায়গা থেকে জানে বাকি, কিন্তু আমি তো গ্রামের মানুষ আর কি, জানেনি আপনারা। আর গ্রামের রান্না বান্নার ভিডিও আপনাকে দেখাই, আর আমি যা পারি তাই আপনাকে দেখাই আর কি। যে তো হয়তো স্টাইল করে মানে মডেল করে মানে কোনো বস্তু হয়তো আপনাদের সামনে তুলে ধরা আমি না করি না আর কি, যা আমার যা আছে আপনাকে তাই দেখাই, আর আমি যা খাই তাই আপনাকে দেখাই। তো পরের মধ্যে কতজন কমেন্ট করে যে ভাই এটা হয় নাই ওইটা হয় নাই। এখন ভাই একটা কথা কি, এখন আমি যা আমরা রান্না করা হারি তাই রান্না করতেছি, হয়তো কোন থেকে শিখে আইয়া আমরা এই কাজটা করতেছি না, বা হয়তো কোনো কোন দিকে হয়তো কোচিংও করি নাই যে কোর্স করে না আমরা করি তাও না। ওই আমি হয়তো যেনটি আমার বুদ্ধি জ্ঞানে যা ধরে বা আমি তো যেনটি রান্না বান্না করা হারে তা আপনাকে করে দেখায়। তো রান্নার মধ্যে ভুল হইয়া হারে হয়তো আঙ্গ থেকে আপনারা ভালো রান্না জানা হারুন, বড় কথা না, না রান্না জানা না জানা বড় কথা না, হয়তো রান্না জানা হারুন আপনারা ভালো কথা, কিন্তু আমরা যে সিস্টেম করে খাই বা আমরা যা জোগাড় করে হারি তাই আপনাকে দেখাই, তাই না?
হ। হ।
তো শরীর আঙ্গ দুজনে একটু অসুস্থ দেখে হয়তো আজকে আমরা রান্না বান্নার ভিডিও করা হলাম না। তো ইনশাল্লাহ হয়তো পরবর্তী থেকে রান্না বান্নার ভিডিও করুম আর কি, আর যাই পারি জোগাড় করে আপনাকে দেখাবো আর কি।
তো ইতিমধ্যে আর একটা কথা, যে আমাদের একটা ভিডিও আমরা ছাড়ছিলাম আপনার এই যে গরুর মাংস দেয়া কচুর লতি, ওই ভিডিওটা আপনার প্রচুর পরিমাণে মানুষে দেখছে, মানে এই পর্যন্ত বোধ হয়তো চার লাখ প্লাস আপনার মানুষে দেখছে, চার পাঁচ লাখ মানুষে দেখছে। তো ওইখানে অনেক ভাই মন্তব্য করছে, আমগো ভালো লাগছে, আপনারা দেখছেন। তো আপনার কচু দিয়া যদি আপনার গরুর মাংস খাই হারেন, কিন্তু কচুর লতি দেখারবেন নাকি, এটা কিবা কথা? কচুর ডাক গিয়ে যদি আপনার গরুর মাংস রান্না করুন যায়, তাহলে কচুর লতি দেখারবেন নাকি? বস্তুটা তো একই, কচুর থেকে তো এসে, এটা তো হয়তো নতিটা তার অন্য কোনো বস্তু থেকে হার নাই না, তাহলে শুনতে একটু খারাপ ই শোনা যায়, মানে মানে ডিফারেন্স শোনা যায়, মানে ইউনিক লাগে যে কে কচুর লতি দিয়ে গরুর মাংস, মানে শুনতে একটা ই লাগে না, কিন্তু কচু দিয়ে যদি আপনি গরুর মাংস খান যায়, কচুর লতি দেখান যাবো নাকি, এটা কিবা কথা? আপনি ইউটিউবে সার্চ করে দেখেন এখনই যে কচুর লতি দিয়া গরুর মাংস রান্না, হাজার হাজার ভিডিও আইবো দেখবেন, এখনই আইবো, বিশ্বাস না করুন এখনই আপনি সার্চ করে দেখেন কচুর লতি দিয়া গরুর মাংস খাইয়াবেন ইনশাল্লাহ। আমরা খাই দেখছি ভালোই লাগছে, কি লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগে, বুঝছেন কি? কিন্তু আপনার ওই যেভাবে আবেদা রান্না করছে কচুর লতি দিয়ে গরুর মাংস, ওটা আপনার ই করন যাবো না, এই কচুর লতির মধ্যে আপনার মানে জল থাকান যাবে না, মানে শুকনা শুকনা থাকানো যাবে, তাই না?
হ্যাঁ।
তাহলে হ্যাঁ আপনার স্বাদ পাইবেন। আর কচুর লতিটা আপনার মানে গইলা যাতে না যায়, মানে বাড়তি কচুর লতি না, আবার তিতে না, মোটা মোটা সাইজের বাড়তি কচুর লতি দিয়ে রান্না করবেন, খুব ইনশাল্লাহ স্বাদ পাইবেন। তো এক কথা কই বেড়াইয়া অনেক কথাই বলে হালাইলাম। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন আইছেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর পরবর্তীতে কোনো নতুন রেসিপি না আপনার সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো তুমি কিছু করবে?
না।
তো আর মন খারাপ আর কি, ওই জন্য আজকে রান্না বান্না করলাম। তো সবাই দোয়া করবেন যেন আবেদা তাড়াতাড়ি সুস্থ হয়, আর আপনাদের সামনে জানি রান্না বান্না করে আপনাদের হাতে দেখায় হারে আর শেয়ার করা হারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।